আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বগুড়া ভাই বোন পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো আজকে সকল মুরগির বাচ্চার একদিন বয়সী মুরগির বাচ্চার রেট আপনাদের জানিয়ে দেব। তো সোনালি আজকে রেট 20 টাকা, সোনালি ক্লাসিক 21 টাকা, সোনালি হাইব্রিড 23 টাকা, সোনালি সুপার হাইব্রিড 32 টাকা, সোনালি কালারবার্ড মুরগির একদিন বয়সী বাচ্চার দাম 36 টাকা, টাইগার মুরগির একদিন বয়সী বাচ্চার দাম 38 টাকা। এছাড়াও বিভিন্ন কোম্পানির কাজী কোম্পানি, নারিশ ইত্যাদির ব্রয়লার এ গ্রেডের বাচ্চার দাম 20 টাকা। এছাড়াও আছে ডিমের রানী মিশরীয় ফার্মি, মিশরীয় ফার্মির দাম মাত্র 22 টাকা পিস। তো যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন এবং সর্বনিম্ন 100 পিস বাচ্চা হলে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দিয়ে থাকি। এছাড়াও আমাদের কাছে পাবেন খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা, যার মূল্য 32 টাকা। কোয়েল পাখির জিরো বাচ্চার দাম 60 টাকা। এছাড়াও যে কোনো কিছুর জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ।